সামাজিক যোগা সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীর প্রতি বিদ্বেষ ছড়ানো ও ধর্ষণের হুমকি দেওয়া টিকটকার খালিদ মাহমুদ ওরফে হৃদয় খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার দিবাগত রাতে সাভার মডেল থানায় এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা জেলার অতিরিক্ত police super Savar circle Shahinur Kabir. Police সূত্রে জানা গেছে, একটি ফেসবুক পেজে খালিদ মাহমুদ হৃদয় খান পাগলের বেশ ধারণ করে বিভিন্ন মেয়েদের হিজাব ছাড়া বের না হওয়ার জন্য তাদের প্রতি অশালীন মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। এতে করে সমাজের সব মেয়েদের হেয় করা হয়েছে। ভাইরাল হওয়া ওই ভিডিওতে খালিদ বলেছেন, হিজাব না পরলে ধর্ষিত হবেন এবং তার নারীদের প্রতি মন্তব্য অনেক আপত্তিকর। ভিডিওতে কম বয়সী মেয়েদের প্রতিও সে অশালীন মন্তব্য করেন। বিশেষ করে যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে উপস্থিত দুইটি মেয়েকে হিন্দু ধর্মের বলতে শোনা গেছে, যা একসাথে শান্তিপূর্ণভাবে বসবাসরত হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিরোধ সৃষ্টির অপচেষ্টা। পুলিশ সূত্রে আরও জানা গেছে, সোমবার বিকেল চারটার দিকে সাভারের আমিনবাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার আরও বলেছেন,
নারীদের উত্ত্যক্তকারী টিকটকার মোহাম্মদ খালিদ মাহমুদ ওরফে হৃদয় খানকে আমরা আজ সাড়ে চারটা তিরিশ ঘটিকার সময় আমিনবাজার থেকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। সে টিকটক টিকটকের মাধ্যমে নারীদের অসম্মান করে যাচ্ছিল এবং তাদেরকে তাদের তাদেরকে বিভিন্নভাবে হিজাব না পরার না পরার কারণে, যদিও আমাদের বাংলাদেশের নারীরা কিন্তু যথাযথভাবে তারা পর্দানশীল, আপনারা জানেন, কিন্তু তথাপিও উনি টিকটকের মাধ্যমে বিদ্বেষমূলক আপত্তিকর মন্তব্য করে যাচ্ছিল, নারীদেরকে অসম্মান করে যাচ্ছিল, যাহা কোনোভাবেই কাম্য নয়। সমাজে অস্থিতিশীল করার জন্য এই টিকটকার কাজ করে যাচ্ছিল। এটা আমাদের আইজিপি মহোদয়ের নির্দেশ ক্রমে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং আমরা তাকে যথাযথ আইনগত প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করব।
গ্রেপ্তারকৃত টিকটকার খালেদ মাহমুদ ওরফে হৃদয় খানের বিরুদ্ধে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
জন্যই কিন্তু পক্ষ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা।